সকাল সকাল ফুল তুলতে চলে এলাম বন্ধুরা, সুন্দর ফুল ফুটে আছে। এবার চলুন রান্নাঘরে যাই, মামনি কী কী রেডি করছে। এবার দেখুন কত রকমের জল লাগে আমাদের সকালবেলা। কেউ চিরাতার জল খাবে, কেউ চিয়া সিড খাবে, কেউ লেবুর জল খাবে, আবার মশলার জল আছে সাথে, ওগুলো কিন্তু মশলার জল। আর এটা হচ্ছে চিরতার জল, এটা আপনাদের মেসোমশাইয়ের জন্য, আর রসুনটাও আপনাদের মেসোমশাইয়ের জন্য আর কি। দেখুন না কত কাজ সকাল সকাল। এবার সকালবেলা জল খাবারের জন্য কিছু একটা তো রেডি করতে হবে। তো আজকে আর রুটি করবো না বন্ধুরা, আজকে একটু ওই যে বন রুটি করে নেবো আর কি, ওই চিকেন সবজি দিয়ে বন রুটিটা করবো, ওই জন্যে রেডি করতেছি আর কি। রেডি করে এক সাইডে রেখে দিতে হবে তো, কিছুক্ষণ তো এটা ইয়ে হইতে হবে, তারপরে যাই করা যাবে আর কি। ওই জন্য আগে আগে এগুলো রেডি করে রাখতেছি। কী কী দিছি সেটা দেখছেন, ইস্ট দিলাম, তারপরে ওই যে চিনি দিলাম, এবার একটা ডিম দিয়ে দিলাম। গরম জল তো দিছি সেটা আপনারা দেখছেন, কুসুম গরম জল আর কি, বেশি না, কুসুম গরম জল। ডিমটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ময়দাটা, ময়দা না আটা, আমি আটা আটা দিয়ে সাধারণত করি, যে সঙ্গে যেটা পাই আর কি হাতের কাছে, ওইটা দিয়ে করে ফেলি। এবার গুলে নিব। প্রথমে হাত দিয়ে ধরলে না একবারে চিটচিট করে হাতটা একবারে ইয়া করে আসে, এই জন্য চামিচ দিয়ে করতেছি আর কি, হাতে যেন না লাগে সেই জন্যেই। নুনটা দিয়ে দিলাম, নুনটা সবার পরে দিলাম। এবার দাদুভাই চলে আসছে, দেখুন কি করে আসছে, আবার চলে গেছে। কালকে কিন্তু সুন্দর করে বয়স দিছে, বুঝছেন, আমার সাথে থেকে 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 অনেক সুন্দর করে কথা বলে সেই আর কি। তেলটা দিয়ে দিলাম, আর একটু ঘি দিচ্ছি, ঘি দিলে ইস্টের গন্ধটা আর লাগবে না। আর একটু দুধ পাউডার দিলেও ভালো লাগে, আজকে আমি দুধ পাউডার দিচ্ছি না, চিকেন দিয়ে করবো তো ওই জন্য আর দুধ পাউডারটা দিচ্ছি না। এটা ডোটা হয়ে গেছে। এবার ওই যে পলিথিনে আর প্যাকেটে ঢুকিয়ে মুড়িয়ে রাখবো, তাইলেই হয়ে যাবে, একবার ফুলে টইটুম্বুর হয়ে যাবে। এবার অন্য কাজগুলো করে নেব বন্ধুরা। ও আপনাদেরকে তো দেখাই নেই আমি, কিন্তু ওই এত কিছু দেখাইতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যায়, কে দেখবে আমার ভিডিও বলুন তো, এত বড় ভিডিও কেউ দেখে? আর আমি তো অত বড় সড়ো কিছু না, ওই সাধারণভাবে সাধারণ কিছু করি। এবার দেখুন একটু ভেঙে চুরে গেছে আর কি, কী করবো, আমাদের তো ওভেন নাই, যেমনি পারি এমনি করে নিই আর কি। খেতে কিন্তু অসাধারণ লাগে। ঘরে যদি সুন্দর একটা জলখাবার রেডি হয়ে যায়, মন্দ কিসের বলুন।
আর আরেকটা কথা বলে নি বন্ধুরা, আমার ওই অনেক সময় দেখা যায় যে আমি একটু শুইছি বা একটু অ্যালার্জিটা বেড়ে গেছে, তখন কিন্তু গলার আওয়াজটা অন্যরকম হয়ে যায়। আমার বন্ধুরা কিন্তু বিভ্রান্ত হবেন না বন্ধুরা, আমার এক এক সময় গলার আওয়াজটা এক এক রকম হয়ে যায়, এই জন্য আমি নিজেও একটু ইয়ে হয়ে যায় আর কি। আপনাদের কেমন লাগে সেটা আমি জানি না। এই তো দুপুরবেলা রান্নাতে চলে আসলাম। আজকে কী কী রান্না হবে সেটাই দেখাচ্ছি আর কি। শুটকি দিয়ে ওই যে চিচিঙ্গা দিয়ে হবে, আর মাছগুলা কলা পাতাতে পাতুরি করবো আর কি। কলা পাতা অনেকটা ছোটো বুঝছেন তো, ছোটো পাতাতে কীভাবে পাতুরি করি সেটাই দেখাচ্ছি। নুন হলুদ লঙ্কা সবে দিয়ে দিব, এটা তো আর বলার কিছু নেই বন্ধুরা, এটা নিত্যদিনের সঙ্গে। মেয়েদের মনে এটা ছাড়া আর জীবন চলে না, নুন হলুদ লঙ্কা এটা ছাড়া জীবনটা চলে না বুঝছেন। এটা আমাদের নিত্যদিন দিনের সঙ্গী। রান্নাঘর, রান্নাঘরটা আমার খুব ভালো লাগে, তাই রান্নাটা করি। এই তো তেল টেল দিয়ে ভালো করে মেখে নিব, আর কিছু বললাম না আর কি, ওই যে নুন হলুদের ব্যাপার স্যাপার এগুলো কিছু বললাম না। ভালো করে মাখানো হয়ে গেলে এবার ওই যে কলা পাতাটা কড়াইয়াতে দিয়ে দিছি বুঝছেন। এমনি তো মোড়ানো যাবে না, এত ছোটো পাতাতে কি এতগুলো মাছ হবে? হবে না তো, ওই জন্য কড়াইয়াতে দিয়ে দিছি। কড়াইয়াতে কিন্তু একটু তেল দিয়ে দিয়ে রেখেছি আগে, তো একটু তেল দিয়ে রাখলে না আর নিচে আটকাবে না, আর পাতাটাও ছিঁড়বে না। এমনি তো কচি পাতা ছিঁড়ে যায়, ওই জন্য ওইভাবে করতেছি আর কি। তো এবার একটু মুড়িয়ে দেব। ও তেলটা তো দিনে তেলটা একটু দিয়ে দিই, আর একটু তেল দিব। এই তো দেখলেন তো কীভাবে মুড়ালাম, মুড়িয়ে ঢাকনা দিয়ে রাখলাম। আর এখন কিন্তু চুলের আঁচটা কিন্তু একটু বাড়িয়ে রেখেছি। এবার উল্টে দিই। এবার আমার বন্ধুরা বলুন যে জল বের হয়েছে কিনা। এবার দেখুন কড়াইয়াতে তেলটা দেওয়ার কারণে জলটা আর বের হয় নাই, আর কড়াইয়াতে আর আটকে আসে নাই বুঝছেন বন্ধুরা। এই তো এক উল্টানে দেওয়ার পরে ওই পিঠ হয়ে গেছে, এখন আরেকবার উল্টে দেব। এবার চুলার আঁচটা কমিয়ে দেব, চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ রেখে দেব। তাহলে আমার পাতড়ার সুন্দর একটা পাতড়া হয়ে গেল। কি বলেন আমার বন্ধুরা? এই তো দেখুন না কত সুন্দর হয়ে গেছে না, এটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এবার আসুন, এবার চিচিঙ্গা দিয়ে শুটকি দিয়ে, যেটা আমার মামনির পছন্দ আর কি, মামনির খুব পছন্দ শুটকির রান্নাটা। আর শুটকিটা আমারও আমারও পছন্দ, আপনাদের কার কার পছন্দ আছে বলুন। আর অনেকে তো শুটকি খেতে চান না, কিন্তু শুটকিটা খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। আর আমি বেশিরভাগই খাই লোট্টে শুটকিটা। আগে তো ইলিশ মাছের শুটকিটা নিজের ঘরে বানাইতাম, এখন আর বানাই না, এখন আর পারি না, ভালো লাগে না। তো এই এখন আর ইলিশ মাছের শুটকিটা হয় না, তো ওই যে লোট্টে শুটকিটাই করি আর কি। লোট্টে শুটকি দিয়ে সব কিছু রান্না করলে খারাপ লাগে না, ভালোই লাগে খেতে।
এটা আজকে ভাজি ভাজির মতো করবো, আজকে আর ওই যে ঢাকনা দেবো না, প্রথমে ঢাকনা না দিয়ে একবার ভাজি ভাজি করে ফেলবো আর কি। আর মামুনির তার কোনো কথা হবে না, মামুনি এটা দিয়ে খেয়ে উঠবে আজকে। নেড়ে চেড়ে চুলার চুলার জালটা কিন্তু একবারে বাড়ন্ত আছে। চুলার জাল আমার আমরা আমি অনেক সময় নোয়াখালীর কথাটা বলি আর কি, আমরা ওই যে চুলার আঁচটাকে বলি জাল, বুঝছেন, ওই জন্যে আর কি চুলার আঁচটা কিন্তু একবারে বাড়ানো আছে। নেড়ে চেড়ে ভাজিটা করে নিচ্ছি। আর মামুনি এ ফাঁকে একটু আসছে তো ওই জন্য আমাকে দেখতে পাইতেছেন আর কি, নাহলে তো আমাকে দেখা যায় না, ওই জন্য মামুনি একটু আসলো। এই তো চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে না, এবার সবগুলো হয়ে গেছে। একদিকে পাতোড়া আছে, চিচিঙ্গা ভাজি আছে, আর ডালটা তো আমি তেমন একটা দেখাই না, মাঝে সাঝে একটু দেখাই আর কি। ডালটা রান্না আগে হয়ে গেছে, এ নিয়ে আজকে খাওয়াটা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী দিন আবার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো।